দেন।
তোমার এই দোকানেও বাহি পড়ে টাহা?
হয়।
ও কও কি, মানুষের একটা এমন আহাল পড়ে গেছে যে তোমাদের তো বাহি খাওয়া লাগবে।
হয় হয়, পরে তো ভাই কি করব?
হ্যাঁ, বাকি রেখে দেবা না?
না, বাকি আছে।
পান টান দিছিলাম, সব কি আনা হয়ে গেছে? যে 3 দিনে, 3 দিনে পান আনছো সব?
হ্যাঁ হয় হয়, পান আছে।
কেমন বেচা কিনা করে কি লাভ হয়েছে মোটেও?
হয়েছে বাবু।
হ্যাঁ, এই লাভের টাকা দেওয়া যে মানে লাভ হইলে হইবে না, তোমার যা দেওয়া হয়েছে ওই লাভের টাকা দিয়ে তুমি আবার কেনবা, আবার বেচবা, এই না?
হ্যাঁ হুম হ্যাঁ, পারবো না।
তা এরকম কেনা বেচা চলে? হ্যাঁ, না পারবো না বলতে না, তুমি যা আনছো, কিন্তু এই থাল কেনার লেগে যে টাকা দিয়েছিলাম ওই থাল কই?
কিনবো কিনবো আর বেশি তাহলে আনিনি, আনবো পরে পরে কিনবো না।
হ্যাঁ,
এই ছোটো তাহলেই লাগে। আর আর পান তো মন করেন, আর বান্ধ তো বড় বান্ধ লাগে না, বুঝলেন? এই এই পান এই
তাহলে বড় বান্ড না লাগলে আমি যে তোমার বড় বান্ড কেনার টাকা দিয়েছিলাম, হ্যাঁ,
এই যে বুঝতে তো তুই মনে নিমনে নিমনে এই দেন, এই পান কিনছি।
এই তো কিনা না দিলে তো এইরকম তুমি তুমি এই টাকা কি করছো বলো?
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তোমারে আমি কইছি যে তোমার থালটা ছোটো না কিনবো না, আজকে তো অনেক দিন হয়ে গেল।
কিনবো অনেক গরু। এখন মনে করেন বেচা কিনা খারাপ না, বুঝুন না।
বেচা কিনা খারাপ কিনলে গে তোমার এই থাল ছোটো, মানে দেখতে ভালো লাগে না, এই জন্য মানুষ এই খায় না। যদি এটা সুন্দর করে সাজাই গাজাই লও তাহলে বেচা কিনা হয় না ভালো হয় না, হয় কি না কও? হ্যাঁ, আর হেলে কি তোমার দিলাম যে একটা থাল কিনবা, বড় একটা থাল, এই কিনে দিলাম না দেখে এই পান মারা খাইলাম নাকি?
হ্যাঁ কিনবো না, কিনবো না, আমি কিনবো না, কিনবো না,
হ্যাঁ, কি কেনবা? কোন সময় কেনবা?
এই তো পরে কিনবো না,
পরে কবে? আমি দেখবো যে তুমি খুব তাড়াতাড়ি কেনছো। হ্যাঁ,
কিনবো।
না এই তো এটা হলে না তো, আমি তোমার পান কেনালে
আচ্ছা পয়সা তো কিনবো না, কিনবো
তোমারে আমি পানের সব ব্যবস্থা করে দিলাম, পানের দোকান ঠিক করে দিলাম যে এখান পান লাগলেই নেবা, তুমি নিয়েছো বেশ ভালো কথা, কিন্তু তোমার একটা থাল আমি যাইয়ে কিনে দিতে পারি নাই, তোমার টাকা দিতে যে তুমি একটা থাল কিনে নেবা, কিন্তু এই তো আজকে 7 দিন হয়ে গেল তুমি কেন নাই, এই টাকা কি কেমন লাগাইছো কাউ?
আমি কিনবো না, আমি কিনবো না, কিনবো না,
হ্যাঁ,
কিনবো না,
কবে দেখবো, কবে কেনা তোমার এই বড় থাল কবে দেখবো? হ্যাঁ, কবে দেখবো কও?
কিনবো। এই তো মঙ্গলবার কিনে এলাম।
মঙ্গলবার কেনবা? এই টাকা কি খরচ করিয়া লাইছো?
না আছে, এই তো পান বেচবো না আবার, এই যে আবার তার কিনবো মঙ্গলবার, সমস্যা নেই।
হ্যাঁ, সমস্যা কি? সমস্যা তো হয় না, সমস্যা আমি তুমি সমস্যা তুমি বুঝবা কি?
না 150 টাকা, 150 টাকা একটা থাল না,
আমি তোমার কয়টা দিছিলাম থাল কিনতে?
200।
200।
হুম
তাহলে একটা থাল 150 টাকা, আবারও 50টা থাল, তুমি এই আর না কিনা, তোমার এতগুলো পান সুপারি কিনে দিলাম, এত
আচ্ছা কিনবো না, সমস্যা নেই। আচ্ছা তো কিনবো না, সমস্যা নেই।
না, এত মনে কষ্ট পাইলাম।
না মঙ্গলবার কিনে এলো মনে, সমস্যা নেই।
কেনবা মঙ্গলবার? কিন্তু তুমি যে টাকা দেওয়ার পর কেন না, এত তো মনে কষ্ট পাইলাম।
দেখতে পারবেন না, কিনবো না, সমস্যা নেই, যাই, সমস্যা নেই, আর কিনবো।
আমি কিন্তু আবার চেক করবো যে তুমি, আমি দু একদিন চেক করবো যে কবে কেনছো না না কেনছো।
আচ্ছা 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 কিনবো।
হ্যাঁ, তোমার এই মা ছেলে বউ সবাই ভালো আছে?
হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ
যাক কথা কইছিলাম। হ্যাঁ, হ্যাঁ গো, কইছো যে এরকম এরকম এক ম্যাডামে, ওই ডাক্তার সোমা ম্যাডামে আমার এগুলো কিনে দিছে, পান সুপারি আবার থাল কেনার টাকা দিছে, কইছো?
হয় হয়, কইছি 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 কয় ভালো করছে।
কি কইছে?
আমি কই তাই মিন্দু মামাই ভালো। হ্যাঁ, ওই এই মেলামে থাল কেনার টাকা দিছে, পান সুপারি কিনে দিছে, এই ব্যস্ত কইছে নগদটায় বাড়িতে মানা করছে।
ভাই খায় তোমাদের দেখেও?
খায় না, মাঝে মাঝে বাই পড়ে, এই তো 15 টাকা পামু, এখানে পামু টাকা, তা তা দেন।
তোমার এই দোকানেও বাহি পড়ে টা?
হয়।
ও কও কি, মানুষের একালে এমন আহাল পড়ে গেছে যে তোমাদের তো বাহি খাওয়া লাগবে।
হয় হয়, পরে তো ভাই কি করব কম।
হ্যাঁ, বাকি রেখে দেবা না?
না, বাকি আছে না।
আর ওই বাকি তো
আবার কইছে কয় পান খাবা, আমি তো না, পান নগদ টাকায় বিক্রি করা লাগবো, আমি বাই বেচবো না।
হ্যাঁ, আমার এই ছোটো দোকান, আমি এবার বাহি কোনো নেই, আর বাহি বেচবো না।
হয়, হুম,
বাহি খাইতে বলে নগদ ঠাইতে কিনা খাওয়ার এখানে যাইয়া, আমি তোমাকে তো আর বেচবো না।
হয়, এই কম, এই কম।
ঠিক আছে, যাও। আর এই।